আসসালামু আলাইকুম। আপনারা যারা কম খরচে এমবুশ ওয়ালপেপার দিয়ে রুম সাজাতে চান, 3D ambush wallpaper দিয়ে, তো আজকে আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো এবং ধারণা দিব এগুলো দিয়ে একটা রুম সাজালে আপনার কত টাকা খরচ হবে এবং কত বাই কত রুমে কিরকম খরচ হবে এবং এগুলো কত বছর লাস্টিং করবে, এগুলো কোনো দাগ পড়বে কিনা, কোনো প্রবলেম হবে কিনা সে সম্পর্কে আজকে জানাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে 3D ambush wallpaper. তো এগুলো রোল হিসাবে বিক্রি হয়, এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে। তো রোলের সাইজ হচ্ছে 21 ইঞ্চি বাই 30.5 ফিট, মানে 31 ফিটে ধরেন, পাশে 21 ইঞ্চি, লম্বা হচ্ছে 31 ফিট, 21 ইঞ্চি বাই 31 ফিট, total 57 square feet. তো এগুলোর মধ্যে আমাদের কাছে 8000 প্লাস কালেকশন আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে সব ডিজাইন দিতে পারবো। আর হচ্ছে আপনারা এগুলো ওয়াশ করতে পারবেন, এগুলো ওয়াশেবল, কিন্তু 100% ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে 50% ওয়াটারপ্রুফ এবং এগুলো প্রিন্ট হচ্ছে উন্নত মানের। তো আপনারা চাইলে এগুলো লাগাতে পারেন। আর এগুলোর টেকসই হচ্ছে 8 থেকে 10 বছর। আর বাংলাদেশের 66 জেলায় আমরা এই ওয়ালপেপারগুলোর কাজ করে থাকি। তো আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এই ধরনের এমবুশ ওয়ালপেপারের কাজ করাতে চাইলে। এগুলোর মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে আপনাদেরকে সামান্য কিছু ডিজাইন দেখাইতেছি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে দেখেন ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে আছে, যে ডিজাইনে চাবেন আপনার মন মতো যে কোনো ডিজাইন আমাদের কাছে পাবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ওই ডিজাইনগুলো দিব। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু স্কেপ পড়বে না দেখেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করবেন। আমরা হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভ থাকি, মেসেঞ্জারে সবসময় অ্যাক্টিভ থাকি না। তো মেসেঞ্জারে নক না দিয়ে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের দেওয়া নম্বর কন্ট্যাক্ট করুন। আর এখন আমি আপনাদের বলি একটা রুমে সাজাইতে কত টাকা খরচ হবে। একটা রুম করতে আপনাকে মিনিমাম 14 থেকে 15 হাজার টাকা বাজেট রাখতে হবে। 10 বাই 10 একটা রুমে, 10 বাই 10 একটা রুমে 14 থেকে 15 হাজার টাকা বাজেট রাখতে হবে। আর রুম বড় ছোট হলে সেই ক্ষেত্রে বাজেট একটু আপ ডাউন করবে, একটু কমবে একটু বাড়বে। তো যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন, আমাদের RJ3D wallpaper চ্যানেলটিতে দেখতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এগুলো কিন্তু জয়েন হয়, কিন্তু জয়েনগুলো বোঝা যাবে না। এই ওয়ালপেপারগুলোতে জয়েন হয়, কিন্তু জয়েনগুলো বোঝা যাবে না নিখুঁতভাবে। আমরা নিখুঁতভাবে দক্ষ টেকনিশিয়ান দ্বারাই কাজ করে থাকি। আসসালামু আলাইকুম।